সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সোশ্যাল মিডিয়াতে আজ দুদিন ধরে সবচাইতে বেশি আলোচিত যে বিষয়টি, যে সময়টি, সেটা হচ্ছে একত্রিশে ডিসেম্বর। আসলে কি হতে যাচ্ছে একত্রিশে ডিসেম্বরে? আমরা যে হুজুগে বাঙালি, আমাদের যে একটি কথা যখন আমাদের মনের মধ্যে চলে আসে কিংবা একটি বিষয় যখন আমরা নিয়ে আলোচনা করি, আসলে এই আলোচনাটাকে তিলকে তাল বানাতে আমাদের এই যে বাঙালি জীবন, অর্থাৎ আমাদের যে বাংলাদেশের মানুষ, তারা খুব বেশি পছন্দ করে। তারই একটি প্রমাণ হচ্ছে এই একত্রিশে ডিসেম্বর। এই মুহূর্তে আমি বাংলাদেশের প্রত্যেকটা চ্যানেলেই এই একত্রিশে ডিসেম্বর সম্পর্কে আলোচনা করতে দেখেছি এবং সাধারণ মানুষের মধ্যে যে একটা আলোচনার ঝড় বইছে, একেবারে চায়ের দোকান থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত, এই বিষয়টা আমি আজ দুদিন ধরে খুব বেশি খেয়াল করছি। আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকার সবসময় বলে থাকে যে এই অন্তর্বর্তীকালীন সরকার অবৈধ এবং যে জুন জুলাই যে বিপ্লব, এই বিপ্লবটাও অবৈধ ছিল। আসলে এই যে একটা অযৌক্তিক কথা এই বাংলাদেশ আওয়ামী লীগ থেকে শুরু করে তারা একেবারে আপনার তৃণমূল পর্যায়ের নেতা থেকে শুরু করে একেবারে সকল শ্রেণী পেশার নেতারা যেভাবে এই অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকারকে অবৈধ বলে তারা বিভিন্ন মাধ্যমে প্রচারণা চালাচ্ছে, এই বিষয়টা নিয়ে আজকে হয়তো এই একত্রিশে ডিসেম্বর একটা সমাধানের পথ তারা তৈরি করবে, এটাই আমরা জানি। আপনারা জানেন যে এই একত্রিশে ডিসেম্বর ডিসেম্বরকে সামনে রেখে জুলাই বিপ্লব ঘোষণাপত্র প্রকাশ হবে এই একত্রিশে ডিসেম্বর। এই বিষয়টাই কিন্তু আমরা জানি এবং বুঝতে পারছি। এবং আর দ্বিতীয় একটি স্টেপ রয়েছে, সেটা হচ্ছে নতুন বাংলাদেশের রূপরেখা দিবে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং সমন্বয়করা। তৃতীয় তৃতীয় পর্যায়ে রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের এই আইনি ভিত্তি দেওয়া, যেই এই ভিত্তি দেওয়া এবং বিপ্লবের পক্ষের শক্তির সবাই সেখানে উপস্থিত থাকবে, থাকবে না শুধু জাতীয় পার্টি এবং বাংলাদেশ আওয়ামী লীগ। তার কারণ হচ্ছে এই গত ষোলো বছরে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, মাত্র একবার তারা গণতান্ত্রিক ভাষে ভাবে সাধারণ মানুষের ভোটে তারা নির্বাচিত হয়েছিল। পরবর্তী যে দুইটি নির্বাচন হয়েছে, সব কয়টি নির্বাচনই পাতানো নির্বাচন ছিল। জাতীয় পার্টি এই আওয়ামী লীগকে যে সহযোগিতা করেছিল, সহযোগিতার ফলে তারা আসলে সেটা বৈধ হতে বাধ্য করেছিল। তার কারণ যে একটি তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আসুক বা যেই সরকারি ক্ষমতা আসুক কিংবা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হলে যেমন একটি সুস্থ নির্বাচন হওয়ার সম্ভাবনা বেশি থাকে, আর যখন একটি দল ক্ষমতায় থেকে নির্বাচন দিবে তখন দলের যে শক্তিটা সেটা কিন্তু আপনার হান্ড্রেড পারসেন্ট প্রকাশ পায় নির্বাচনের দিন কিংবা এর আগে তাদের অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মীরা যে জবরদস্তি করে এই নির্বাচনে পাশ করানোর জন্য যে ওতপ্রোতভাবে চেষ্টা চালায়, সেই প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমরা দেখেছি নির্বাচনের আগের দিন রাতে নির্বাচন শেষ করে ফেলেছে, ভোট দিয়ে ফেলেছে। সাধারণ মানুষ সেখানে ভোট দিতে পারেনি। ভোটের অধিকারটাকে তারা একেবারে কুণ্ঠিগত করে এই আপনার এই ভোটের অধিকারটা সাধারণ মানুষের কাছ থেকে তারা একেবারে জোর করে নিয়েছিল। এই বিষয়টা আমরা আসলে গত ষোলো বছর বলবো না আমি, এই দশ বছর আপনার এই কাজটাই তারা করেছিল এই আওয়ামী লীগ, যার কারণে জাতীয় পার্টি সেই নির্বাচনটাকে করার জন্য তারা সাপোর্ট করেছিল। একমাত্র এই জাতীয় পার্টি তাদের সাথে সম্পৃক্ত হয়ে এই নির্বাচন করেছে, যাতে তারা বিরোধী দল হিসেবে জাতীয় পার্টিকে একটি লেবাস ধরিয়েছিল এবং তাদের বহু অনেক কিছুর বিনিময়ে এই জাতীয় পার্টিটা এই আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত হয়ে নির্বাচন করেছিল, যার ফলে এই বিএনপি নির্বাচন করতে পারেনি, না করলেও এই আওয়ামী লীগের জন্য কোনো ক্ষতি হয়নি এবং তারা সেই বৈধতাটা পেয়েছিল। কিন্তু যখন এই জুন জুলাই বিপ্লবে এই আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তোপের মুখে পড়ে বাংলাদেশ আওয়ামী লীগ যেভাবে আপনার এদেশ থেকে চলে যেতে হয়েছে, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেছে, আপনারা সবাই জানেন। যদিও আমার এই কথাটা বলা নিষেধ, তার কারণ আমাকে অনেকেই প্রায় লোকেই মেসেজ করে যে ভাই আপনি আলোচনা করেন ভালো, কিন্তু শেখ হাসিনা পালিয়ে গেছে এই কথাটা বলবেন না। যাই হোক, তারপরেও কথা প্রসঙ্গে বলতে হয়, আলোচনা করতে গেলে অনেক কথাই আলোচনার মাধ্যমে ফুটে ওঠে। এই বিষয়টা নিয়ে আমি দুঃখিত। যাই হোক, আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলনের সমন্বয়ক হাসিবুল ইসলাম জানিয়েছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের যে বৈধতা নিয়ে প্রশ্ন করা হচ্ছে, সাধারণ মানুষ যারা আওয়ামী লীগপন্থী, জাতীয় পার্টিপন্থী, যারা এই এই বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন, এই বৈধতাটা একত্রিশে ডিসেম্বর এই জনসম্মুখে দেওয়া হবে, যাতে কোনো প্রকার সমস্যা না হয় ও বিপ্লবের স্বীকৃতি থাকবে।
আসলে কি করতে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, যারা এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা রয়েছেন, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা রয়েছেন, তারা এই সরকারকে অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারকে একটি বৈধতা দিবে, যেই বৈধতা লিখিতভাবে একেবারে সংবিধানের মাধ্যমে হয়তোবা দেওয়া হবে যে এই সরকার বৈধ। আসলে আমরা এই একত্রিশে ডিসেম্বরকে যেভাবে তারা উপস্থাপন করতে চেয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা, আসলে মানুষ এটাকে একেবারে ভিন্ন রূপে নিয়েছে। হয়তোবা দেশে কোনো একটা গৃহযুদ্ধের মতো লেগে যেতে পারে একত্রিশে ডিসেম্বর এই বিষয়টা নিয়ে তারা খুব আপনার হইচই ফেলে দিয়েছে সারা বাংলাদেশে। আসলে বিষয়টা আমি যে কথাগুলো বললাম এই কথাগুলোই সঠিক এবং আমরা জানতে পেরেছি। আওয়ামী লীগ সরকার গত ষোলো বছরে অনেক কিছুই অবৈধ জিনিসকে তারা বৈধ করেছেন। আসলে তাদের কাছ থেকেই তো শিখা আমাদের সব কিছু। আমার আমার পিতা যদি চোর হয়, আমি আমি চুরি না করলেও হয়তো দেখা যাবে এই ঘর থেকে ওই ঘরে আপনার আমি লুকিয়ে রেখে একটা চেষ্টা করব যাতে আবার বাবার মতো চোর হতে। ঠিক একই অবস্থা আমাদের এই উনিশশো একাত্তর সালের পরে শেখ মুজিবুর রহমান ক্ষমতায় এসেছেন, তার পরবর্তীতে যারাই ক্ষমতায় এসেছেন তারাই কিন্তু অনেকে বৈধ পথে এসেছেন, আবার অনেকে অবৈধ পথে এসেছেন। আসলে আমরা তাদের কাছ থেকে যে এই নির্বাচনী কৌশলটা শিখেছি এটা অস্বীকার করার মতো নয়। কারণ এই আপনার সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে ক্ষমতায় এসেছে, এরশাদ ঠিক একইভাবে এসেছে। আবার আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে, বিএনপি ক্ষমতায় এসেছে, জাতীয় পার্টি ক্ষমতায় এসেছে। বিভিন্ন কৌশলে যারা ক্ষমতায় এসেছেন তাদের কাছ থেকেই তো আমরা এখন শিখছি। ইতিহাস হলো এমন একটি জিনিস যেটা হলো ইতিহাস থেকে আমরা শিক্ষা নেব। শিক্ষাটা মানে এই নয় যে আমরা এই ইতিহাসের খারাপ দিকগুলো আমরা শিখব। ইতিহাস ভালো কিছু শেখায়, আবার খারাপ কিছু শেখায়। ইতিহাস আসলে যারা করে এই আমরা পরবর্তীতে তাদের কাছ থেকে ইতিহাস করার জন্য কিন্তু আমরা কিছু করছি না, ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার জন্য ইতিহাস সৃষ্টি হয়। এই মুহূর্তে আমরা জানি যে আওয়ামী লীগ সরকার পাঁচই আগস্টের পতনের পরপর এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর যেভাবে এই আপনার তাদের উপর আক্রমণ চালানোর চেষ্টা চলছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর যেভাবে ক্ষোভ বিক্ষোভ ছড়িয়ে পড়ছে, এই বিষয়টা কিন্তু আমরা অনেক খুব সুন্দরভাবে লক্ষ্য করছি। যারা একেবারে সাধারণ মানুষ তারাও বুঝতে পারছে যে আওয়ামী লীগের যে ক্ষোভ দুঃখগুলো, এগুলো থাকাটা স্বাভাবিক, কারণ একটি দেশ ষোলো বছর চালানোর পর হঠাৎ করেই তাদের মাথার মধ্যে যে একটা বজ্রপাত, এই বজ্রপাতটা কিন্তু এই আওয়ামী লীগ কখনোই আপনার এই বিশ্বাস করতে পারছিল না যে হঠাৎ করে তাদের এরকম একটা পতন হয়ে যাবে। সাধারণ ছাত্রছাত্রীদের আন্দোলনের মুখে পড়ে বাংলাদেশের প্রায় তিনশো এমপি মন্ত্রী এদেশ থেকে পালিয়ে যাবে এবং এলাকার উপজেলার চেয়ারম্যান মেম্বার পর্যন্ত তারা পালিয়ে যাবে। এই বিষয়টা কিন্তু আওয়ামী লীগ আসলে মানতে প্রস্তুত নয় এবং মানাটা প্রত্যেকটা মানুষের জন্যই একেবারে অস্বাভাবিক। যাই হোক, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতা রয়েছেন তাদেরকে যদি এই আমাদের সাধারণ মানুষ খুব বেশি দুর্বল মনে করে, আমি মনে করি তারা বোকা। তার কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাতে বুদ্ধির কি অস্ত্র রয়েছে সেটা আমরা হয়তো জানি না, আন্দোলনের কি অস্ত্র রয়েছে সেটা আমরা দেখেছি। এই পাঁচই আগস্টের পূর্বে জুন জুলাইয়ে পাঁচই আগস্টে আমরা দেখেছি তাদের যে শক্তির যে উত্থান, সেই শক্তিটা কোত্থেকে এসেছিল এবং কিভাবে এসেছিল আমরা সবাই জানি এবং দেখেছি। এই শক্তির উত্থান থেকে এই মুহূর্তে এই কথাটা বলা যায় যে তাদেরকে দুর্বল ভাবাটা আসলে আমাদের দুর্বলতা। তাদেরকে অত্যন্ত কঠিন এবং খুব সুচারু এবং খুব দক্ষ রাজনীতিবিদ মনে করতে হবে। অনেক সময় বলে শিশু সমন্বয়ক। আমি মনে করি যে যারা এই এই ছাত্র সমাজের নেতাদেরকে শিশু সমন্বয়ক বলছে, এই আমি মনে করি তারা সবচেয়ে বড় বোকা। তার কারণ হচ্ছে নব্বই বছরের একজন বৃদ্ধ যা না পারে সেটা নয় বছরের একটু শিশু তার চেয়েও মেধাবী হতে পারে, তার চেয়েও কৌশলী হতে পারে, তার চেয়েও যুদ্ধে আপনার জয়ী হওয়ার তার কৌশল থাকতে পারে। এটা কিন্তু আমরা এই পাঁচই আগস্ট সেটা আমরা দেখেছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।